ও দয়াল আল্লাহ রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ দয়াল রে মহাপবিত্র ঈদ এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো হযরতে আব্দুল মান্নান মুনা দরবেশ রহমাতুল্লাহ আলাইয়ার বাউন্নতম উফাত বার্ষিকী উপলক্ষে আজিমুশান ওয়াজদওয়ার পাইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই আব্বা জান অন্ধকার কবরে যাদের এমন আব্বা বন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাগান নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে এমন অনেক সন্তানের হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করিয়া সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে যেই মা নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে যেই মা সন্তানের জন্য নিজের দশ করে লাগব করছে এমন আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ অনেক হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমে রেটিমরে আল্লাহ যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে রে আল্লাহ আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আমা গেছে হাল্লা তারারে রা গো গেছে লাগিয়া লাগিয়া মনিব দাদা দাদির বংশ নানা নানির বংশের যত মানুষ কবরে আল্লাহ মাফ চাই তোমার দরবারে প্রত্যেকটা মানুষ তুমি ক্ষমা কইরা দাও আল্লাহ বিশেষ করে এই কুলসি হজরতে মুনা দরবেশের মাহফিলের মধ্যে কত মানুষ হাত বাড়ায় অনেকে মাহফিলে গরু দান করছি ফ্যান্ডেল দান করছে চাউল মশলা টাকা পয়সা দিয়া দান করছি আল্লাহ মাদ্রাসায় দান করছে আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও দয়াল রে রাব্বুল আলামিন অনেকে ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো যারা লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও অনেক মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী ভাইদেরকে তুমি কবল মঞ্জুর করো প্রবাসী ভাইদের হায়াতে বরকত দান করো প্রবাসী ভাইদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ আল্লাহ প্রত্যেক কর্মকর্তা সহযোগীদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন আল্লাহ আমার ফিলিস্তিনের গাদার মুসলমানদেরকে তুমি হেফাজত করো সারা পৃথিবীর মুসলমান ইমানদারদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার একজন পুলিশ সদস্য ভাই আব্দুল সালাম ভাই আসাই মহাদয় উনি উল্লাপাড়া থানায় থাকেন উনি ওনার মা বাবার জন্য দোয়া চায় সব সময় আল্লাহ আমার সালাম ভাইয়ের আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাও আমার হায়াতের মধ্যে বরকত দান করো পুলিশ সদস্য মানুষ দেশের রক্ষক মানুষ আমার বাইরে তুমি কবুল ও মঞ্জুর করো رب العالمین الله এমন ভাবে আমাদের সোনার বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিল বা উন্নতম মাহফিলের आखरी মুনাজাত আল্লাহ কিয়ামত রাত পর্যন্ত এই মাহফিল দائم এবং কায়েম রাখো পর্দা